তো আজকে আমি যাচ্ছি হেনরিতে। আমি হেনরিতে ঢুকেও পড়েছি, বৃষ্টি আসছে, চশমা পরেছিলাম, চশমাটাকেও খুলে দিয়েছি, কারণ আমরা যারা চশমিস তাদেরকে তো চশমা বৃষ্টি এলে খুলতেই হবে, কারণ তাদের আগে চশমা বাঁচাতে হবে। তো দেখাচ্ছি আমাদের পেছনে এই যে জঙ্গল, অনেক দিন পর। তো মেনলি আরও কিছুজন মানে বোন আর কি, ওরা আগে চলে গেছে, আমি শেষে যাচ্ছি। জানতাম না যে ওরা হেনরিতে আর কি যাবে বলে। সর্বনাশ করেছে। সামনেই একটা, যেহেতু এখানে হেনরির রাস্তার আর কি কাজ চলছে, হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে, এই যে মেশিন। আমার তো বেশ মজা লাগছে, আমি কত দিন পরে হেনরিতে এলাম। হু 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 হু। জঙ্গলে জঙ্গল ভর্তি, আমরা চলেছি হেনরিতে বি সেক্টরে। এটা বোধহয় ভারু কাকুর প্রজেক্ট। বাবা বৃষ্টি চলে এলো রে। কাজ চলছে, রাস্তা হয়ে গেছে, আরও একটা রাস্তা তৈরি হয়েছে হেনরিতে যাওয়ার জন্য, মানে I mean B সেক্টরে যাওয়ার জন্য। হেনরিতে আর কি দুটো সেক্টর, একটা এ সেক্টর আর একটা বি সেক্টর। এ সেক্টরটা তোমাদেরকে দেখাইনি, পরে দেখাবো। প্রচুর জোরে বৃষ্টি আসছে, টাটিতে ভিজে ঠিক এইরকমটা হয়ে গেছি। সাইকেল নিয়ে চলেছি দুজন মিলেই। জানো তো এই যে জঙ্গলটা দেখছো আমাদের পেছনে, ছোটবেলায় যখন খুব ছোট ছিলাম আর কি, তখন ভুলে গেছি এই কোন টাইমে একটা, মানে বোধহয় হচ্ছে গিয়ে বা হেনরি যে কোনো আর কি এরম মানে রুম বা ঘর হয়েছে, তার আর কি কি বলে ওটাকে, ইয়ে প্রবেশ, গৃহপ্রবেশ, এরম কিছু একটা হবে। যেরকম ফ্ল্যাটে হয়, নতুন ফ্ল্যাট কিনলে তার একটা পুজো টুজো হয়, সেরকমই পুজো। বা আমাদের এখানে কিন্তু হেনরিতে বিশ্বকর্মা পুজো আর মনসা পুজো একসাথে হয়, ওটা আর কি দুর্গা পুজোর টাইমটাতে। হ্যাঁ, তো তার জন্য আর কি খেতে দিয়েছিল একবার, তখন আমি খুব ছোট ছিলাম। সেই যে খাবারটার কথা আমি আজও ভুলিনি। আর কি টেস্টি ছিল খাবারগুলো, বড় বড় বেগুন ভাজা, আরও অনেক কিছু তরকারি। তো এই যে যখন এই লকডাউনের টাইমটা বুলবুল বা আমফান ঝড় হয়েছিল, মনে পড়ছে না ঠিক, গোটা বৃষ্টিতে ভিজে আমার একদম ফোনটাও ভিজে গেছে, ক্যামেরাটা, ইয়ে বাবা।
তারপরে এই যে বিল্ডিংগুলো দেখছো, এগুলো কিন্তু লকডাউনের আগে বা ওই যে মোটামুটি ওই যে ঝড় হয়েছিল ওই টাইমটাতে, বুলবুল বা আমফান, ওই টাইমে সেই যে ভেঙে গেছে, ঝড়ে উড়িয়ে নিয়ে পালিয়ে, তারপর থেকে আর কোনো কাজ হয়নি। এখানে কিন্তু এই যে মেয়ে পুকুর, ওটা কি বলে, ঝিল বলে I think, এগুলোতে মাছ চাষ হয়, মাছ চাষ হয়ে বিক্রিও হয়। এখান থেকে অনেকে কিনে নিয়ে যায় খুবই কম দামে।
ছি, এইটাই তো টাওয়ারটা রে। ফোনটা ফোনটা কর না, কোথায় দেখি। ইস,
অবশেষে আমরা সাইকেল থামিয়ে বিশেক্টারের টাওয়ারটার কাছে এসেছি। ওইখানে যে বাণী টাওয়ার লেখা আছে, এটার উপরে অনেকেই ওঠে, কোনো পারমিশন লাগে না। তো কি যে বৃষ্টি শুরু হয়েছে না, মানে মানে কি বলবো, কিছু বলার নেই। এরকম তো হয় না হট, মানে এমনিতে শ্রাবণ মাসে যেরকম বৃষ্টি হয়, একটুক্ষণ থাকার পরে আর কি দশ মিনিট বৃষ্টি হলো, তারপরে আর কি বন্ধ হয়ে থাকে। কিন্তু সে দাঁড়িয়ে আছি তো আছি তখন থেকে, ভাই রে ভাই।
নদীর জল তো একদম উপরে চলেই এসেছে। এ এই গাছের ফলগুলো আমরা খাই রে বোন। বাবা দেখাই বনি, বাবা আমার ফোন পড়ে যাবে।
তারপরে এই যে অনেক কাজ হয়ে গেছে, অনেক কিছু দেখলাম এতদিন পরে এসে। তখন আর কি এই কয়েক বছর, মানে তিন বছর আগে হয়তো এসেছিলাম পুজোর জন্য আর কি। তখন এসে দেখেছিলাম কাজ চলছিল, বাট আর কি এতটাও হয়নি, মোটামুটি হয়েছিল। বাট এখানে দেখছি, এখন এসে দেখছি অনেকটাই কাজ হয়ে গেছে, ভালো লাগছে। হয়তো মাছ টাছ চাষ করবে বা এটা কেন করছে আমি আর কি বুঝতে পারিনি। আর আমি এখানে এরকম করছিলাম কারণ কি একটু আগেই আমি আর কি পা স্লিপ করে একদম ঢিপাস হয়ে যেতাম। আর হচ্ছে গিয়ে আমি এখানে বলছিলাম যে নদী, সমুদ্রের সাউন্ডটা সত্যি খুব ভালো লাগছে। তারপরে এটা একটা কি কফি দোকান হয়তো ওরা বলছিল, ওদের সাথে অলরেডি দেখা হবে অনেকক্ষণ পরে, এতক্ষণ পরে আর কি। আমরা সাইকেল নিয়ে এসেছি, সাইকেলটা চাবি লাগিয়ে দিয়ে এসেছি।
বাবা তোরা ব্যাগ ট্যাগ সব নিয়ে এসেছিস, আমি শুধু বোকার মতো ছাতাটাই নিয়ে আসিনি। আমার একদম খেয়াল নেই। তুই
সত্যি বোন হঠাৎ করে বললো, তখন আমি আমার একজন ঠাম্মার সাথে কথা বলছিলাম, ও যদি একবার বলতো যে দিদি ছাতা নিয়ে চল, আমারও একদম বোকার মতো বেরিয়ে চলে এসেছি।
ডাকলো নি আমাকে, আমাকে ডাকলো নি।
ওই ডাকবো কি করি, আর তুই কি সবসময় ঘরে থাকু?
হাই সায়ন। অবশ্যই ছাড়বো, অবশ্যই ছাড়বো, অবশ্যই ছাড়বো।
পেরিয়ে আসছি।
জানি আসতে দিবে নবমিতা রে, সাবধানে আয়।
মাগো মাগো,
এদিকেটা দেখো ভালো করে, বাধা অনেক বাধা পেরিয়েছি।
বাঁধা বাঁধা, এই যে বাঁধা, এই যে, ও মা, কিছু বলার নাই। তুই কি সুন্দর ছাতা নিয়ে এসেছিস, আর আমার পিঠটা দেখ শ্রুতি।
গুড।
এই এটাতে কি বানি ফল না কি বলে না, কি ওই কি ঘেটুক না কি, মানে কি না রে, কি একটা
ঘেটুক না ভেটুক? ঘেটুক ভিডিও করো নাকি?
জোয়ারের জল কতটা চলে এসেছে বল। সরে যা, সরে যা, আচ্ছা তুই সরে যা।
আরে তুই
পিছনে আরেকজন, সে তার নিজের স্যাটিসফাইয়ের জন্য ক্যামেরা করছে। হ্যাঁ একটা ভালো জিনিস দেখাচ্ছি, সত্যি সত্যি ছোটবেলায় হচ্ছে গিয়ে আসতাম। আচ্ছা এই পুলটা, এইটা কি নতুন হয়েছে জানিনি। সতর্ক, কাঠের পোলে একে একে পার করুন। ঠিক আছে, একে একে পার করছি।
দারুণ জোয়ার।
বাট জোয়ারটা এত সুন্দর এসেছে শ্রুতি, ভালো টাইমে এসেছিস তুই। হ্যাঁ মানে তুই যে এই যে জোয়ারের সাথেই এসেছিস, মানে
নামের সঙ্গে মিল আছে হবে না।
এটা কাঠের পুল দিয়ে আমরা চলেছি ট্যাংরা ট্যাং। মানে জোয়ারের তোড় যা, এখানে যদি বোতল ফেলা হয়, বোতল ফেললে কত যে পার্সে মাছ পাওয়া যাবে।
বাবা ওইখানে ঢেউ দেখ রে ভাই।
ও my goodness, একটা জিনিস দেখাচ্ছি, ঢেউ আর কি আমার ক্যামেরাটা ঠিক নয় বলে আর কি দেখাতে পাচ্ছি না। বৃষ্টিও আবার স্টার্ট হয়ে গেছে। সমুদ্রে কেউ নামবেন না, চোরাবালি স্রোত আছে।
উফ, আমি ভীষণ এক্সাইটেড দেখার জন্য, মানে লিটারেলি আমি ছুটছি, অনেক দিন পর আমি সমুদ্রে এলাম তো, তাই আর কি ভীষণ এক্সাইটেড। আর ওখান থেকেই আর কি দেখা যাচ্ছে যে সমুদ্রের ঢেউটা কতটা পরিমাণে হচ্ছে।
মানে এত প্রোটেকশন নিয়ে চলে এসেছি, কিছু বলার নেই।
দেখি এখনো
একবার যদি জানাতিস শ্রুতি,
আতে হ্যায় বরসাত পিছে হ্যায়। হ্যাঁ বাবা এত এ পিছনে দেখ, এত এ কোনোদিন দেখিনি।
ওই জন্য তো বললাম খুব প্রোটেকশন নিয়ে এসেছে ও। একবার যদি জানাতো।
সুধীরে তুমি যে বলতেছিলে এখন দেখো।
ঢেউটা দেখাচ্ছি। মানে ঢেউ দেখার জন্য সবাই এত ছুটছে আর কি বলা যাবে, সেই লেভেলে। নদীর যা তোড়।
তোমাদের ঢুকতে কি কিছু বলেনি?
না না, আর আমাকে তো চেনে, আমি কিছুদিন আগেই কাকিমাদের সাথে মাছ আনতে নিয়ে।
আমাকে আমাকে বলে কি, হ্যাঁ ওই কয়েকজন ছিল, বলে রায়দের দোকান যে ওখানে আছে ওদের হ্যাঁ ছেড়ে দাও। বলতে বলে কি যাও সামনে।
ও আচ্ছা,
হ্যাঁ জল বৃষ্টি হয়েছে না তাই।
কত মদের বোতল টোতল পড়ে আছে।
ভাই যদি তোকে ভাসিয়ে নিয়ে আসে, ওই জন্য আসতে
ও my goodness, ইস,
বা তবে না হয়
এই কাঁটা ছড়ি রে, কাঁটা ছড়ি, এটা সরা রে। ওই এতটা জল, ইয়ে বাবা, হায় হায়,
কোনোদিন দেখিনি এরকম।
ও my goodness, এত জলের তোড়। হ্যাঁ সেটাই তো আমি ভাবছি, মানে কি আজকে কি বৃষ্টি, তার উপর জোয়ার, এই জন্যই কি এত জলের তোড়? দি ভগবান,
হ্যাঁ, আমি কোনোদিন দেখিনি এরকম এতটা এতটা এসছে বলে।
এতটা কোনোদিন আসেনি।
হ্যাঁ,
ওয়েদারটা খারাপ না তাই।
কোনোদিনই কতটা চিনতে হয় স্নান করার জন্য।
ইস, নদীতেও নামতে পারবো না আমরা, তাহলে আর কি হলো। আগে হে বরসাত।
তো হঠাৎ করে বুঝতে পারিনি বোন এখানে পড়ে গেছে, মানে এত নদীর তোড়ের আর কি ধাক্কা দিচ্ছে, ধাক্কা পাচ্ছে বালিগুলোতে। তো বালিগুলো আর কি জল পেয়ে পেয়ে আর কি ক্ষয়ে গেছিলো, বোন ওখানে দাঁড়িয়ে গেছিলো এই জায়গাটাতে পুরো একদম পুরো ধস নিয়ে একদম <laughs> পড়ে গেছিলো। বাট কি আর করা যাবে, কিছু করার নেই, সেরকম কিছু হয়নি বা ভাগ্যিস ওই এটা ছিল, হতোও না কিছু জায়গায় বাদ দাও।
ভাই মাটি ধস নিচ্ছে বাবা। তো স্রোত জীবনে সত্যি কোনোদিন দেখিনি।
সত্যি এত স্রোত কোনোদিনও হয়নি। এবার আমরা এমন টাইমে গিয়েছি, ওই টাইমটা জোয়ারের টাইম, প্লাস হচ্ছে গিয়ে কটাল, কটাল তো তোমরা অবশ্যই জানো, বইতে পড়েছে, আমি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, তো ওই ভরা কটাল মরা কটাল বলে না, এইরকমই একটা ব্যাপার। তো কটালের টাইমে প্রচুর আর কি জল জমে যায়।
ইস, গোটা ভিজে গেল।
ভিজার জন্যই তো আসা।
নদীতে কিন্তু নামতে মানা করে, ভয় লাগছে আমার,
সত্যিই খুব ভয় লাগছিলো, মানে কী বলতো, একে তো বৃষ্টি হচ্ছে, এবারে জানোই তো বৃষ্টি হলে সমুদ্রের জল আরও ফুলে ফেঁপে ওঠে, প্লাস জোয়ার, এই সব নিয়ে একটা।
যা জলের তোড়।
আর যেহেতু আমি একা বড় সব থেকে, এই জন্য ভয় তো লাগবে না। ও তো কোথায় কি হয়ে গেল, বিশেষ করে এইদিকে হয়েই থাকে চোরাবালি টালি, অনেক শুনেছি তো যে বকখালিতে এসে সবাই আর কি, তবে এটা বকখালি তো নয়, তবুও হেনরিতেও এসে অনেকে এরকম ভাসিয়ে নিয়ে চলে যায়, এই জন্য আর কি ভয় লাগছিলো।
হ্যাঁ, যাকগে, তবুও মজা করে এসেছি যে এত দিন পর গিয়েছি, মানে সত্যি খুব ভালো লেগেছে। নদীতে সেরকম আসাই হয়নি, শুধু আমার নদী নদী হয়ে যাচ্ছে, এটা সমুদ্র। ওকে, তো আমরা গিয়েছিলাম আমার জেঠুর মেয়ে, তার বান্ধবী, তারপরে কাকুর ছেলে আর বোন, এই যে এই কজন আমরা গিয়েছিলাম। তো আমি এই জায়গাটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, সেরকম কিছুই নেই, শুধু এই ঢেউ হচ্ছে।
সেরকম
বাট দেখো এই ফাস্ট ফরওয়ার্ড করতে সত্যি খুব ভালো লাগছে দেখতে। তো সত্যি বলতে কি দেখতেই পাচ্ছ কতটা জল উঠে এসেছে। ওই দিকটা কিন্তু আমাদের ফিরে যাওয়ার পথ, আর এই দিকটা সমুদ্রে যাওয়ার পথ। তো এত দূর আর কি জলটা উঠে এসেছে, এরকম একটা ব্যাপার ঢেউয়ের জন্য। তো মানে তার মানে কতটা সত্যি প্রকৃতির কি দৃশ্য, মানে কিছু বলার নয়। এই যত গাছ ফাছ কাটা হচ্ছে, তারপরে তোমার পাহাড়ে সব বরফ গলে সব সমুদ্রের জল বাড়িয়ে দিচ্ছে, আর এত জল, মানে সত্যি। তো তারপরে ওরা নামছিল দেখে আমার একটু নামতে ইচ্ছে হলো, ভিজতেও ইচ্ছে হলো। আর এইদিকে দেখো ওখানে না এত বনের আর কি পিঁপড়ে, কাঠ পিঁপড়ে না কীরম ডিয়া এরকম বুঝতে পারছিলাম না, পিঠের মধ্যে ঢুকে গেছে। সে খুব একটা অকওয়ার্ড দৃশ্য, যাই বাদ দাও। তারপরে ঢেউ পায়ে নিচ্ছিলাম, কিন্তু সত্যি বলতে কি ছোটোবেলায় ভীষণ আর কি নদীতে চান কর, মানে এই নদী বলছি শুধু বারবার আমার কাছে নদী হয়ে যাচ্ছে, এটা এটা একটা বঙ্গোপসাগর ভাই, সমুদ্র। তো ছোটোবেলায় প্রচুর চান করেছি, মানে বছরে একবার দুবার আর কি আসতাম স্নান করতে, কিন্তু এখন হেনরিতে আর স্নান টান করতে দেয় না। তো স্নান করলেও কোনো এ হতো না, কিন্তু তবুও আমার না সত্যি বলতে কি ওই যে সমুদ্রের যে ঢেউটা আসছিলো ওর মধ্যে তো জঘন্য পরিমাণে নোংরা ভর্তি আছে, সেগুলো সব মানুষেরই জন্য, আমাদেরই জন্য হয়েছে। জায়গা ছাড়ো, ওই যে নোংরাগুলো, ওই যে জলটা যে পায়ে লাগছে, তো আমার সত্যি ভীষণ খুব গা চুলকোচ্ছিলো। মানে কিছু মানে আমি জলে একটু বেশিক্ষণ থাকলেই আর কি আমার গা চুলকোয়, কেন জানি না। তারপরে আমি এখানে একটা বোতল কুড়িয়ে নিয়েছি, এত ঢেউ হচ্ছে যে ঝিনুক সেরকমভাবে পাইনি।
দুজন দুটো মদ খেয়ে বাড়ি নিয়ে যাচ্ছে।
তো সত্যি ওটা একটা মদের বোতল ছিল। এখানে তো সবাই অনেকে মদ টদ খেয়ে ফেলে টেলে দিয়ে যায়। অবশ্যই এটা আমি ওই সমুদ্র থেকে কুড়িয়েছি, আমি একটা নিয়েছি, শ্রুতি একটা নিয়েছে। আমি এটার উপর কাজ করব, হাতের কাজ আমার সত্যি মানে খুব ভালো লাগে আমার হাতের কাজ এগুলো। যা যদি আমি এরকম একটা হতো যে আমার বাড়ির এখানে যদি একটা ডিআইওয়াই এর দোকান খুলতে পারতাম, কিন্তু সে ভাগ্যে নেই, যাকগে ছাড়ো। আর আমার ওইদিকে এরকম বোতল কোথায় পাবো? এমনিতে তো বাড়ি থেকে উনি যে মদ খাবে বা কোথা থেকে গুঁড়িয়ে আনবো, গুঁড়িয়ে আনা যায়। এখানে অনেকেই মদ খায়, আমাদের যে বাগানটা আছে আমবাগান, আমবাগানে আর কি অনেকেই চলে যায় মদের আড্ডা করে, মদ টদ খেয়ে মদের বোতল ফেলে দিয়ে চলে আসে। যাকে তারপরে আমরা ওখানে কিছুক্ষণ থাকার পরে চলে এলাম। চলে এসে যে নদীতে ভিজেছিলাম তার জন্য ওখানে আর কি ট্যাঙ্কির ব্যবস্থা আছে, জল আছে, কলের জল একদম পুরো পাম্প থেকে তোলা, ধুয়ে নিয়েছি হাত পা।
মুখ টুক ধুয়ে নিচ্ছি। তারপরে এখানে একটা টাওয়ার আছে আমাদের, ওই টাওয়ারটাতে উঠছি। এবারে দেখাবো পুরো জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, একে তো আকাশটাও এরকম সুন্দর। তারপরে আরও কিছু ক্লিপস আর কি নেই আমার কাছে, যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো টাওয়ারটাতে উঠলে পুরো চারিদিকটা দেখা যায়। এটা সেই টাওয়ার, বাণী টাওয়ার নাম আর কি। এটা আর কি ওই ওর ওপরে উঠে সব কিছু দেখা যায়, কোন দিকে মানে বঙ্গোপসাগরের কোন দিকটাতে কি কি আছে, মানে বাংলাদেশ তট এইগুলো। আর এখানে যেই যে রিসর্টগুলো দেখছো, এগুলো এক একটা বাংলো, ওইটাতে আর কি ট্যুরিস্টরা এসে থাকে হয়তো, আমারও ঠিক জানা নেই। I mean থাকে, কারণ এই যে দুটো বাড়ি দেখছো এটা আর কি নতুন হয়েছে। কারণ ওদেরকে কিছুদিন আগে গিয়েছিলাম আর কি, জিজ্ঞেস করা হয়েছিল, মানে দিদি জিজ্ঞেস করছিল যে এরকম আর কি থাক এক রাতের জন্য আর কি কত টাকা নেবে, এরকম বলছিলো তিন চার হাজার টাকা, ভ্যারি করে বাং মানে ওই যে ঘর অনুযায়ী কে কীরকম ঘরে থাকবে এরকম একটা ব্যাপার।
দুটো ফ্যামিলি থাকে না নাকি? তা কইতে পারবো না। থাকতে পারবে। মানে এরা এইটাই থাকে কারা, মানে থাকবে টুরিস্টরা। হ্যাঁ, আরো একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এখন।
তো এখানে বোধহয় থাকা টাকা যায়, আমারও ঠিক সেরকম সত্যিই জানা নেই, এসে কথা বলতে পারো তোমরা। তো অলরেডি আমরা বি সেক্টর থেকে এ সেক্টর হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এইখানে এ সেক্টরে চলে এসেছি। এ সেক্টরেও মাছ চাষ হয়, বি সেক্টরেও মাছ চাষ হয় পুরোটা আর কি। তো এ সেক্টরেও এরকম মানে আর কি ছোটো ছোটো বাড়ি আছে থাকার জন্য ট্যুরিস্টদের। আর এই যে কুকুরটা দেখছো, সত্যি ও যেন আমাদের কাছে tour গাইডের মতোই সারা ওদের সাথে গিয়েছিল। আমরা তো আমি আর বোন পরে সাইকেল নিয়ে গেলাম, আমি দেখিনি, কিন্তু ওরা বলছিলো যে টু কুকুরটা আমাদের সাথে এসেছে।
এই
তারপরে মাঝ রাস্তাতে নাকি থেকে গেছিলো, আবার পেছন পেছন আসার সময় আসছে। তো নবনীতা মানে শ্রুতির বান্ধবী বলছে চলে আয় তোকে খেতে দেবো, কিন্তু ও পুরোটা আর আসেনি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কি ফিশারি লেখা আছে, ওখানে যখন আমি তখন খুব ছোট ছিলাম, ওইটাতে আর কি নতুন বিল্ডিং হয়েছিল তখন, কোনো মৎস্যমন্ত্রী এরকম কিছু আছে, মানে I mean মন্ত্রী একজন এসে আর কি আর কি ওই রুম বিল্ডিংটার আর কি ফিতে দিয়ে কেটে উদ্বোধন হয়েছিল।
ওই তুই ডাকছিস কেন? নো। আচ্ছা,
উদ্বোধন, ঠিক কথা, আমার এখন মনে পড়ছে উদ্বোধন।
শ্রুতি এইগুলো হালকা, এগুলো তো তুই তারই মতো, একই রকম একই রকম সেম।
আচ্ছা, উদ্বোধন হয়েছিল, তখনও খাইয়ে টাইয়েছিল। এই যে সমস্ত বিল্ডিংগুলো নতুন হয়েছে, ঘরগুলো থাকা ট্যুরিস্টদেরই থাকার জন্য, আর খুব সুন্দর করে সাজিয়ে আর কি ফুল চাষও হয়েছে, মানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা।
এরোপ্লেনটা যাচ্ছে দেখ শুধু। তুই কেন ভিডিও করবি? তুই তো ভিডিও করবি না।
আর এখানে না আর কি এ সেক্টরে বিশেষ করে বাচ্চাদের জন্য এই যে দোলনা বা স্লিপার, তারপরে হচ্ছে গিয়ে হাঁসের মতো যেটা আর কি ঘোরে না, মানে ওটাকে কী বলে ঠিক, যেটা গোল গোল চাকতির মতো, বাট নাগরদোলা তো নয় ওটা।
হ্যাঁ হুম এই আমাদের সঙ্গে দিয়েছে। হুম রেজাল্ট খুব খারাপ হয়েছে। হ্যাঁ, তার জন্য এরকম হবে না, কোনো সাইকোলজিস্টের কাছে যাবে আর সে হচ্ছে তো বেরোতেও যাচ্ছে না, ফোনে কথা বলতে চাইছে না, মেসেজে কথা বলছে।
তারপরে ঢেকি, মানে যেটা আর কি এক পাশে দুপাশে, মানে এরকম ঢেকিটা যেরকম হচ্ছে গিয়ে এক অপর দিকে একজন বসলে নিচে নেমে যায়, আরেক দিকে একজন বসলে উপরে উঠে যায়, এরকম একটা ব্যাপার।
মানে কাকে সে তোকে যে ফোন করে জানালো সে? সে না, সে সে ওই মেয়েটার সঙ্গে কথা বলছে আর আদৌ সে বলে আমি মরতে দিতে পারি।
আর এখানে বোটিংয়েরও সিস্টেম আছে, বোটিংয়ের টাইম আছে কটা থেকে কটা, পার আওয়ার কত টাকা নেবে, এরকম একটা ব্যাপার, সবই লেখা আছে।
মরার চিন্তা ভাবনা আসে আমি সত্যি বুঝি না।
আর আজকে হয়তো এসেছি এখানে, কিন্তু অন্যান্য সময় বিকেলের দিকে আমার কাকুর মেয়ে আছে কয়েকজন, পুটু আর পুচু, ওরা দুজনেই বায়না টায়না যখন ধরে তখন
বাড়িতে তো আমার খারাপ ব্যবহার করেছে, কি করবে বাড়িতে বাড়ির লোক কারোর সাথে সবসময় কথা বলতে না থাকে, তাকে বিভিন্ন রকম কথা বলছে, চিটিং বাজ যা তা বলছে। চিটিং বাজ বলবো না, জেন্টসরা।
দোলনা চড়তেই হবে, কিরম কাদা হয়ে গেছে দেখ।
ওদেরকে এখানে দোলনা চড়ানোর জন্য নিয়ে আসা হয়। আমিও চলে আসি, স্লিপারিতে চড়ি, বেশ মজাই করি। আর এই যে মানে এটা দেখছো বিলটা, মানে পুকুরটা বলবো, এই পুকুরে মাছও চাষ হয়, প্লাস এই পুকুরটাতেই বোটিং করানো হয় আর কি। ছোটোবেলায় যখন আসতাম তো এই যে ঘরটা দেখছো, এই ঘরটা এখন চাবি লাগিয়ে দিয়েছে, তো আগে তখন এই জায়গাটা গেটটা খোলা ছিল, তখন উপরে উঠে দেখতাম কোথায় কি আছে না আছে। এখন যতটা পাচ্ছি নিচে দাঁড়িয়ে আর কি দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে এখানে কিছু জিনিসপত্র আর কি রেখেছে বিক্রি হওয়ার জন্য, I think, জানা নেই আমার। ওখানে আর কি আগে আগে টিকিট কাটা হতো। এই যে একটা গেট দেখছো, এই দিক দিয়েও আর কি মানে ওই বিসেক্টরে যাওয়ার রাস্তা, সমুদ্রে যাওয়ার রাস্তা আছে, বাট ওই দিক দিয়ে যাইনি আমরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।